Good morning. আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো এখন আমরা চা খাচ্ছি আর জাস্ট কয়েক এক ঘন্টা তারপরে চলে যাবো আমরা আবার হাওড়া। বাস আছে আমাদের এগারোটার সময় বাস ছাড়বে। তো চা খেয়ে আমরা যাবো একটু সমুদ্রটাকে ভালোভাবে দেখতে। এদিকে দেখো মেয়ে ঘুমাচ্ছে এখনো।
ওরা রাতে ঘুমেছেন।
মেয়ে রাত মানে অ্যাকচুয়ালি এখানে আসার কথা মেয়ের খাওয়া দাওয়াটা না একদমই হচ্ছে না। ওই পিৎজা, চিকেন এসব খেয়ে খেয়ে আছে, বার্গার, মানে ভাতটা ঠিক মতনও হচ্ছে না। যেহেতু এখানে না বাইরে আসলে তো মুসুর ডালটা কমই পাওয়া যায় না, তো আমার মেয়ে মুসুর ডালই খায়, খুব ভালো লাগে খায়, এমনি ডাল খায়, কিন্তু এখানে কন্টিনিউ একঘেয়েমি ডাল। কলকাতাতেও সেম, এখানেও সেম। তো এই কারণে ওর খাওয়া দাওয়াটা একটু প্রবলেম হচ্ছে। আবারও চলে আসছি দীঘার সমুদ্রের কাছে, আর সমুদ্রের সেই আওয়াজ, হাওয়াতে না আমার আবার কথাগুলো মনে হয় কেটে কেটে যাবে বা শোনাই যাচ্ছে না। যেহেতু তো আজকে আসছি আমরা তিনজনে, আমি ছোট না দিবাকর। মেয়ে যা ঘুম থেকে উঠলো, মেয়েকে মা দাঁত মাজিয়ে দিবে। এই সমুদ্র দেখা শেষ, এদিকে আমার মেয়েও রেডি হয়ে পড়েছে। আমাদের এখন অটো রওনা দিল। বাই বাই সমুদ্রকে বলো বাই বাই সমুদ্র,
বাই বাই।
আসছি বাস স্ট্যান্ডে, এখন আমরা খেতে আসছি।
ওমা তো বাস।
এই হচ্ছে আমাদের বাস। প্রথমবার আমি ফার্স্ট টাইম মানে বাসে উঠছি আর কি।
এই যে বাসটা,
বাসের সাথে সম্পর্ক অনেকদিন আগেই ছেড়ে দিয়েছিলাম, আবার নতুন করে সম্পর্ক তৈরি হচ্ছে আমার। এই হচ্ছে বাস। তো আমাদের সিট, কিছু সিটিং আর কিছু স্লিপিং, মানে কিছু শুয়ে যাবে কিছু বসে যাবে। এই হচ্ছে বাসটা,
এই যে ওপারে বাস।
দেখেই কেমন লাগছে। জানোই তো আমি একটু বাইরে রোডে মানে ট্রাভেল করতে ভালো পারি না। আমাদের লাগেজগুলো রাখছে ভিতরে। এই যে বাসের ভিতরে ঢুকছি এখন আমরা। উঠো উঠো উঠো। এই হচ্ছে বাসের ভিতরটা, উপরে স্লিপিং। তো আমি বসে পড়লাম আমার উপরে সিটে, যেখানে আমি ঘুমাবো। সাথে সোনামা উঠে পড়েছে, আমাকে হ্যাপি।
আমি।
তো প্রথমবার প্রথমবার আমি বাসে উঠলাম কত বছর পর। ট্রাভেল, বাইরের ট্রাভেল আমি একদম পছন্দ করি না, ভালো লাগে না, তোমরা সবাই জানো। তো যা আমি দেখবো এই বাসটাতে এসি বাস পুরোটাই, তো জার্নি করে দেখবো কেমন হয়। মানে আমাদের আমার মতন যারা যারা আছে তাদের কথাই বলছি। আজকে আমি নিজে ট্রাভেল করে দেখবো কেমন লাগে। হাওড়া অব্দি জার্নিটা অনেকটাই দূর, তো দেখবো, আশা করি ভগবানের ঠাকুরের কৃপায় যেন সব ভালো থাকে। চলো তাহলে রাখছি, যেতে যেতে কথা বলবো। দিবাকর আসছে জল, কোল্ড ড্রিঙ্কস, চিপস সব নিয়ে।
বাবা, ওয়া কোল্ড ড্রিঙ্কস আর বিস্কিট।
ফাইনালি বাস ছেড়ে দিল, এই যে আমরা শুয়ে আছি। এখন বাজে দুপুর আড়াইটে, তো আমাদের বাস থামলো। তো এখন আমরা আসছি রেস্টুরেন্টে। এই যে রেস্টুরেন্টের নাম বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চল ভিতরে ঢুকি। তো এখন আমরা তো বসে আছি রেস্টুরেন্টে, তো আমাদের খাবার চলে আসছে। সবাই ভেজ থালি নিয়েছে আজকে। দেখো দিয়েছে একটা সবজি, এখানে মানে আলু পোস্ত, ডাল, পাঁপড়, আলু ভাজা, এখানে হচ্ছে লেবু আর শসা, মিষ্টি, টক দই, চাটনি। ওয়াও। এখন বাজে পৌনে আটটা, তো আমরা স্নান টান করে রেডি হয়ে বেরোবো এখন বড় বাজারের জন্য। ভাবছিলাম গড়িয়াহাট যাবো, কিন্তু সময় হবে না গড়িয়াহাট যেতে। হাওড়া থেকে মিনিমাম সময় লাগে এক ঘন্টা, তাই ওখানে যাওয়া যাবে না। আর সোনামা মা ঘরে, সোনামাও যাবে না, মাও যাবে না। তো আমরা এখন যেই রুমে মানে দীঘা যাওয়ার সময় যেই রুমটাতে ছিলাম ওই রুমটাই আমরা আবার পেয়েছি। তাই চলো এখন আমরা বড় বাজার যাই। আমরা এখন উবেরে উঠে পড়েছি। আমরা এখন চলে আসছি বড় বাজারে। এখন বাজে উঠতে সাড়ে নটা। জাস্ট ঘরে এসেই ড্রেস ছাড়লাম, না আর পারছি না, প্রচণ্ড গরম বাইরে। আর এই যে এসে দেখি মেয়ে ঘুমিয়ে পড়েছে। বেকার গেছি ধর মানে কোথায় গেলাম, বড় বাজারে বেকার গেলাম। ওখানে তো হোলসেল এই মার্কেট, তাছাড়া আমার মানে আমার যাওয়ার কথা হচ্ছে গড়িয়া, কিন্তু গড়িয়াতে যেতে যেতে অলরেডি দোকানপাট বন্ধ হয়ে যেত। বড় বাজার যাইনি, হোলসেল দোকান বেকার গেলাম, বেকার। তো যাই হোক ঘুরে আসলাম, ভালো লাগলো, ঘরে আসলাম রুমে। চলো গুড নাইট।